ভারতীয় আগ্রাসনী মনোভাবের কারণে ভারতের সাথে বাংলাদেশ সহ এবং ভারতের যে পার্শ্ববর্তী দেশগুলো আছে তার কারো সাথেই ভারতের সম্পর্ক কিন্তু কখনোই ভালো ছিল না। তবে ভারতীয় এই স্বার্থান্বেষী আচরণের কারণে বাংলাদেশে গভর্নমেন্ট টিকে থাকার ফলে এতদিন পর্যন্ত ভারতের সাথে বাংলাদেশের একটা সম্পর্ক ভালো ছিল, সেটা এককেন্দ্রিক। আচ্ছা, যাই হোক, কেনই বা ভারতের সাথে অন্য তার পার্শ্ববর্তী দেশগুলোর সাথে সম্পর্ক খারাপ থাকবে না, এটাই এখন দেখার বিষয়। কারণ ভারত যেভাবে অন্যান্য দেশগুলোর উপর আগ্রাসনী মনোভাব নিয়ে থাকে, এতে করে কিন্তু বাংলা ভারতের সাথে কিন্তু ভারতের পার্শ্ববর্তী দেশগুলোর সাথে সম্পর্ক খারাপ হবারই কথা। কারণ ভারত একচেটিয়া হচ্ছে মানে সবকিছু আমদানি রপ্তানির ক্ষেত্রে এবং একচেটিয়া শাসন নির্ভর একটি দেশ। শুধু অন্যান্য দেশগুলোকে বা পার্শ্ববর্তী দেশগুলোকে শুধু শোষণ করে নেয়, কিন্তু হচ্ছে সেইগুলোর যে মূল অধিকার সেগুলো কিন্তু ফিরিয়ে দেয় না। যেমনটি আমাদের বাংলাদেশের সাথে কিন্তু হয়েছে যে এই যে তিস্তা পানি বন্টন চুক্তি, প্রতিবারই কিন্তু তাদের এই চুক্তি লঙ্ঘন বা আন্তর্জাতিক আইন কিন্তু লঙ্ঘন করেছে ভারত। আমরা যতবারই বাংলাদেশ বা ভারতের কাছে পানি বন্টন চুক্তির ক্ষেত্রে সফলতা দেখতে চেয়েছিল, তার কোনো কানাকড়িও কিন্তু ভারত বাংলাদেশকে দেয় নাই। বরং বাংলাদেশকে কিভাবে শোষণ করে নিয়ে নেওয়া যায় সেই আগ্রাসনী মনোভাবের চিন্তায় ছিল। তবে আজকে যেই বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ভারতের সাথে যে পাকিস্তানের বর্তমান যে সম্পর্ক, আমরা জানি যে কয়েকদিন আগেই ভারতের যে জম্মু কাশ্মীর আছে সেখানে কিন্তু একটি জঙ্গি হামলা হয়। এটা একতরফা বললে চলে যে একটা মোদী সরকারের একটা চাল বললেই চলে, কারণ কূটনৈতিকভাবে তার পার্শ্ববর্তী দেশগুলোর সাথে সম্পর্ক নষ্ট করার জন্যই মোদী সরকার কিংবা ভারত সরকার এই অঘটনটি ঘটিয়েছে এবং সেখানে কিন্তু ছাব্বিশ জন নিহত হয়েছে। এর পরপরই দেখেছি যে আমরা আসলে পাকিস্তানের মধ্য দিয়ে যে প্রবাহিত হয়ে যাওয়া যে সিন্ধু নদ, সেটার কিন্তু যেই ব্যারেজ আছে সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ সিন্ধু নদের মাধ্যমে পাকিস্তানে এখন পর্যন্ত কোনো পানি কিন্তু প্রবেশ করছে না। একমাত্র এই সিন্ধু নদের ফলেই কিন্তু পাকিস্তানের যেই জীবিকা বা পানি, যেই মিঠা পানি যেই প্রয়োজন সেটা কিন্তু মেটানো হয় এবং পাকিস্তানের আশি ভাগ কৃষি এই সিন্ধু নদের মাধ্যমে বা সিন্ধু পানির মাধ্যমেই কিন্তু সেটা নির্ভর করে। তো এখন যখন ভারত এই আন্তর্জাতিক আইন আন্তর্জাতিক আইনটা লঙ্ঘন করে সিন্ধু নদের পানি বন্ধ করে দিল, তখন কিন্তু এখন পাকিস্তান চড়াও হয়ে আছে। পাকিস্তানের থেকে কিন্তু একটা বিবৃতিও দেওয়া হয়েছে যে তারা বলতেছিল যে হয় সিন্ধু নদী দিয়ে পানি বইবে আর নয়তো ভারতীয়দের রক্ত বইবে, এমন একটি কঠোর বার্তা কিন্তু পাকিস্তানের পক্ষ থেকে এসেছে। এবং ভারতও কিন্তু পাল্টা মানে কঠোর অবস্থানেই কিন্তু অবস্থান করতেছে। এখন এই দুই দেশের মধ্যে কূটনৈতিক টানাপোড়ার মধ্যে থেকে আসলে দুই দেশের মধ্যে কিন্তু একটা এখন যুদ্ধ লক্ষ্য করা যায়। হয়তো আমরা খুব শীঘ্রই ভারত পাকিস্তান বা পাক ভারত যুদ্ধ আরো একটি দেখতে পাবো।
পূর্বেও কিন্তু আমরা ভারতের সাথে পাকিস্তানের অনেকগুলো যুদ্ধই দেখেছি বা ইতিহাসের পাতায় পাতায় পড়েছি, কিন্তু এখন আমরা আবার নতুন করে কিন্তু এই সিন্ধু নদকে ঘিরে ভারত পাকিস্তান কিন্তু একটা যুদ্ধের সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। যদি ভারত এই আগ্রাসনী মনোভাব এক মানে পরিপূর্ণভাবে ধরে রাখে, তাহলে কনফার্ম ধরে নেওয়া যায় এই সিন্ধু নদীকে কেন্দ্র করেই ভারত পাকিস্তানের মধ্যে একটি যুদ্ধ দেখা যাবে, যেটা দক্ষিণ এশিয়ার এই ভারতীয় উপমহাদেশের যতগুলো দেশ আছে সবগুলোর উপরেই কিন্তু একটা অর্থনৈতিক চাপ ফেলবে। তবে ভারতের মূল উদ্দেশ্যই হচ্ছে, যেহেতু তারা যেভাবে ব্লেম দিচ্ছে যে এই কাশ্মীরের ঘটনার সাথে পাকিস্তান পুরোপুরিভাবে জড়িত, এবং পাকিস্তানও বিবৃতি দিয়েছে যে তারা এটার সাথে কোনোভাবেই জড়িত না, বরঞ্চ ভারতই নিজস্বভাবেই একটি কৃত্রিম সংকট তৈরি করে ভারতের সাথে এবং পাকিস্তানের সম্পর্ক টানাপোড়ার জন্য এই ষড়যন্ত্রটি চালানো হয়েছে। এখন ভারত বা মোদী সরকার যেটা চাচ্ছে যে অর্থনৈতিকভাবে এই পাকিস্তানকে ভাবে পুরোপুরিভাবে যাতে ধরাশয়ী করা যায়, সেই একটি প্রচেষ্টায় কিন্তু ভারত লিপ্ত। সেই সুবাদে সিন্ধু নদের সিন্ধু নদের যে পানি প্রবাহ সেটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, যার ফলে পাকিস্তানে কিন্তু বিরাট একটা অর্থনৈতিকভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। তো সর্বোপরি বলা যায় যে পাকিস্তানে কিন্তু বাঁচা মরার লড়াই হচ্ছে এই সিন্ধু নদ। সিন্ধু নদ দিয়ে যদি পানি প্রবাহিত না হয়, পাকিস্তান সার্বিক দিক থেকেই ধ্বংস হয়ে যাবে এবং পানি শূন্যতায় কিন্তু ভুগতে থাকবে। তো পাকিস্তান এখন মানে বরাবরই অবস্থান করতেছে যেটা নিয়ে, সেটা হচ্ছে হয় সিন্ধু নদ দিয়ে পানি বইবে আর নয়তো ভারতীয়দের রক্ত বইবে, এমন একটি হুঁশিয়ারি তারা দিয়েছে। এখন দেখা যাক আসলে এই যুদ্ধ কোন পর্যন্ত গিয়ে গড়ায়। ভারত কি পানি বন্ধ করে রাখবে নাকি আন্তর্জাতিক চাপের ফলে তারা পানি প্রবাহ ছেড়ে দিবে, সেটাই এখন দেখার বিষয়।